তেরোশো তিরিশ স্কোয়ার ফিট বাড়ির ফাউন্ডেশন থেকে বিম ঢালাই পর্যন্ত কত খরচ? ষোলো কলমে নির্মাণ, চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। এটা হলো ফ্লোর প্ল্যান। তিন শতাংশ জায়গায় এই ফাউন্ডেশনটি করা হচ্ছে। বাড়িটার বিম ঢালাই পর্যন্ত ছয় লক্ষ টাকা খরচ যাবে। প্রত্যেকটি কলমে চৌষট্টি কেজি রড, ষোলো কলমে রডের প্রয়োজন পড়েছে এক হাজার কেজি, বিম সহ রিনের রড সহ মোট তেইশশো কেজি রড দিয়ে এই ভবনটার টোটাল স্ট্রাকচারের কাজগুলো করা হবে। মাটি ছাড়া চার ফিট উচ্চতায় বিম ঢালাই, বিমের সাইজ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, বিমে চার ফিট ষোলো মিলি রড। এই ভবনটার মোট কাজের জন্য মিস্ত্রি খরচ বিম ঢালাই পর্যন্ত এক লক্ষ বিশ হাজার টাকা। দশ হাজার ইটের পিকেট ভাঙা হয়েছে, পিকেটটা এই জায়গায় আছে, সিমেন্ট নিয়ে আসা হয়েছে, আজই আমরা বিমটি ঢালাই করব। তো যাই হোক দর্শক, সিলেকশন বালু, কুষ্টিয়ার বালু এবং লিকুইড সহ বেস খনন, বিটের ভিতরে বালু দেওয়া হয় না, বিমের নিচে গাঁথনি, মোট ছয় লক্ষ টাকায় আপনারা এমন ধরনের ফাউন্ডেশনের বিম ঢালাই সম্পূর্ণ করতে পারবেন, যেভাবে কম টাকার মধ্যে এই দুইতলা ফাউন্ডেশন কাজ করা হচ্ছে। টোটাল কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো দেখবেন, ঢালাইয়ের আগে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে বিমের কাজগুলো করবেন, খরচ কম হবে, কাজ মজবুত হবে, যে নিয়মটায় আমরা কাজগুলো করছি। ধন্যবাদ সবাইকে। বাড়ি নির্মাণ কাজ সঠিক পরামর্শ করবেন।